ছোটবেলায় মানুষের মুখে অনেকবার শুনেছি এতিম কথাটা, কিন্তু এতিম কথাটা যে কি বা কাকে বলে বা কেন বলে মানুষ, ওইটা কখনো বোঝার চেষ্টা করিনি বা কখনো বুঝতেও চাইনি। তো এখন হাড়ে হাড়ে বুঝতেছি যে হাড়ে হাড়ে টের পাই যে এতিম কথাটা কাকে বলে বা কেন বলে মানুষ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত বছর এই দিনেও কিন্তু আমার মা আমার কাছে ছিল। তো এই তো প্রায় এক বছর হয়ে গেল। তো আমি একটু অসুস্থ ছিলাম, এই জন্য মা আমাকে দেখতে আসছিল। তো আমি নিষেধ করেছিলাম যে তোমার আসতে হবে না, তারপরে কিন্তু মা আমাকে দেখতে আসছিল। যেহেতু আমি তার সন্তান, আমি অসুস্থ শুনে সে চলে আসছে। কিন্তু সেও কিন্তু অসুস্থ। অসুস্থ কি বলতে, তার ডায়াবেটিস ছিল, প্রেশার ছিল, এটা আর কি, ওরকম অসুস্থ না। তো তারপরে চলে আসছিল, বলতেছে যে আমি ওদেরকে নিয়ে তুমি স্কুলে গেলে আমি বাসার কাজটা তোমাকে করে একটু এগিয়ে দিতে পারবো। তো এই জন্য এই সময়টা যতই আর কি এগিয়ে আসছে, ততই আমার ভিতরের কষ্টটা আর কি বেড়ে যাচ্ছে। কারণ গত বছর এই সময়টাতে আমার মা আমার কাছে আমার বাসায় ছিল, আর এখন এবছর কোথায় আছে, কেমন আছে আল্লাহ ভালো জানে। তো যতই দিন ঘনিয়ে আসতেছে ততই আমার খারাপ লাগাটা, কষ্টটা আরও বেড়ে যাইতেছে। কারণ বাবা মারা যাওয়ার পর অতটা কষ্ট বুঝিনি, মা বুঝতে দেয় নাই। বাবার চলে যাওয়ার কষ্টটা মা সবসময় অভাবটা পূরণ করতো মা। কিন্তু মা মারা যাওয়ার পর এখন বুঝি যে এতিম কেন মানুষ বলে বা এতিম কথার মানেটা কি বা বাবা মা কী জিনিস। প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে এই কথাগুলো অনুভব করি। তো আমার কথা বলতে খুবই কষ্ট হইতেছে, তারপরেও আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যতই দিন ঘনিয়ে আসতেছে ততই আমার খুবই খারাপ লাগতেছে। তো মা বাবা যে কত বড় একটা নেয়ামত, কত বড় একটা আল্লাহর কাছে দান, তো যার আছে সে কখনোই বুঝবে না। কারণ আমার নাই এখন, আমি বুঝতে। মা বাবা যে এমন একটা জিনিস যার কাছে নাই শুধু একমাত্র সেই বুঝবে যে এই জায়গাটা কখনো কোনো দিন কেউ পারবে না কখনো এই জায়গাটা পূরণ করতে। তো সবার কাছে রিকোয়েস্ট, আমার মা বাবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন সবাই।